না আপনাকে গ্যাস জ্বালাতে হবে, না আপনাকে দুধ জাল দিতে হবে। বিনা গ্যাস ধরিয়ে এই মিষ্টিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসে গেলে তাদেরকে বসিয়ে রেখে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, Suswadu Rannar Ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো প্রথমেই একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আমুলের দুধ আমি 1 কাপ নিয়েছি। আর দিয়ে দেব 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব নারকেল কোড়া। তো আপনাদের কাছে যদি নারকেলের পাউডার যেগুলো হয় ওইগুলো থাকে, সেগুলো দিয়েও খুব ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য এলাচ গুঁড়ো। এবারে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। যেহেতু আমি নারকেল কোড়া দিয়েছি, তো তার আগে একটু দেখে নিতে হবে যে এতে দুধ দিতে হবে কি না। তো একটু সামান্য দিতে হবে। তো আমি প্রথমে 1 চামচ দেব, একেবারে দেবেন না, এতে একদমই নরম হয়ে যাবে। তো আমি এখানে 1 চামচ মতো দিয়ে একটা ডো মতো তৈরি করে নেব। অনেকে অনেক রকমভাবেই মিষ্টি বানিয়ে খেয়েছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এই মিষ্টিটা যেমন বানানো সহজ, খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। তো এখানে ডোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এখান থেকে এই ডোটা আমি এবারে দুভাগে ভাগ করে নেব। এটা হাতে লেগে যাবে, ওই কারণে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর সেটা খুব ভালো করে এই ডোয়ের গায়ে লাগিয়ে দিয়েছি। দুভাগে ভাগ করে নেওয়ার পর একটা ডো আমি আলাদা করে রেখে দেব আর এই ডোটায় আমি অল্প একটু ফুড কালার দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা যে যে ধরনের ফুড কালার ব্যবহার করেন সেই ধরনেরই দিতে পারেন। আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালারটা নিয়েছি আর সেটা খুব ভালো করে মেখে নেব। আপনাদের কাছে যদি গ্রিন ফুড কালার থাকে সেটা দিয়েও বানালেও কিন্তু এটা খেতেও খুবই ভালো হবে, আবার দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন, ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো সেটাও নিতে পারেন। তো আমার কাছে বাটার পেপার নেই, ওই কারণে আমি এখানে একটা পলিথিন নিয়েছি। যে কোনো ধরনের পলিথিন আপনি নিতে পারেন। এবারে ওর উপরে যে ফুড কালার মেশাইনি যে ডোটা, সেই ডোটা নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে নেব। এইভাবে রোল করে নিতে হবে। আপনি যেরকম বড় চাইছেন সেরকম বড় করে নিতে পারেন। তো একেবারে একটু সরু হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না, একটু মোটা রাখতে হবে। তো দেখুন, আমি এইরকম লম্বা রেখেছি আর এটা কিন্তু এরকম মোটা শেপের আমি রেখে দিয়েছি। এবারে এটা নিয়ে আমি এক সাইডে নিয়ে নেব। এবারে যে ফুড কালার মেশানো যে ডোটা, সেটাও এর উপরে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে পলিথিনের এই সাইডটা আমি এর উপরে চাপা দিয়ে দেব। এটা ডাইরেক্ট যদি বেলুনের সাহায্যে বেলা হয় সেটা কিন্তু বেলুনের গায়ে সব লেগে যেতে পারে, ওই কারণে এই পলিথিনটা এর উপরে দিয়ে দেবেন আর পলিথিনের গায়ে একটু ঘি লাগিয়ে নেবেন। এবারে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নেব। ফুড কালার ছাড়াই যে রোলটা আমরা বানিয়ে রেখেছি মিষ্টির, সেই রোলের সাইজেই কিন্তু এটা বেলে নিতে হবে। তো যেরকম সাইজের আমি ওই রোলটা বানিয়েছি সেই সাইজের একটু বড় করে আমি এটাও বেলে নেব।
দেখুন এইভাবে আর একটা পলিথিনের উপরে এইভাবে করলে কিন্তু খুব সুন্দর হবে। এবারে যে রোলটা আমরা বানিয়ে রেখেছিলাম মিষ্টির, সেই রোলটা এর উপরে দিয়ে দেব। আর তারপরে এইভাবে আবারও রোল করে নিতে হবে। দেখুন এইভাবে কত সহজ আর কত অল্প সময়ে যে এটা বানিয়ে নিতে পারবেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা খুব ভালোভাবে চেপে চেপে বানিয়ে নিতে হবে। এইভাবে আমি এবারে পেপারটা আবারও জড়িয়ে দেব এর গায়ে। দেখুন কতটা বড় হয়েছে। আর এটা আমি স্ক্রিনের মধ্যে পুরোটা আনতে পারছি না, তো এভাবে রেখে দেবো আমি 5 মিনিট। 5 মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম। এনে দেখুন এটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। যেহেতু এটা গুঁড়ো দুধ দিয়ে বানানো, তো এটা গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর একটু ফ্রিজে না দিলে একদমই নরম থাকবে, ওই কারণে ফ্রিজে কিন্তু একটু রাখতেই হবে। তো দেখুন আমি এবারে মিষ্টিটা কাটছি, কতটা সুন্দর লাগছে দেখতে। কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই এত সুন্দর একটি মিষ্টি, আমার মনে হয় এর থেকে ভালো রেসিপি হতেই পারে না। তো এইভাবে আপনারাও বানান আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দেখুন সব মিষ্টিগুলোই আমি এক এক করে কেটে নেব। আর মিষ্টিগুলো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর কোনো অতিথিকে এই মিষ্টিটা খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন। কোনো মিষ্টির দোকান থেকে আপনি যদি এই রকম ধরনের কোনো মিষ্টি কিনতে যান, সেক্ষেত্রে এই মিষ্টিগুলোর দাম প্রায় 200 থেকে 300 টাকা পড়বে। তো আপনি যদি বাড়িতেই অল্প সময়ে আর অল্প খরচায় এত সুন্দর একটি মিষ্টি বানাতে পারেন, তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হবে। তো আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ফেসবুক চ্যানেল থেকে এই ভিডিওটি দেখেন, প্লিজ পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।